India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Mazagon dock ship builders limited কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন লাস্ট ট্রেডিং সেশনে দু পার্সেন্ট মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং এই মুভমেন্টটা কিন্তু একদম লাস্ট মুভমেন্ট এসেছে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে বা বলতে পারেন তিনটের পরে। তো হঠাৎ করে কী এমন হলো যেখানে এই কোম্পানিটা যেখানে নেগেটিভ ট্রেড করছিল, দেখুন সেখানে লাস্ট মুভমেন্টে এরকম একটা ভালো মুভমেন্ট দেখা গেছে। এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। প্রথমত বলে রাখি এই কোম্পানিটার কাজ কী করে। এই কোম্পানিটার ডিফেন্স সেগমেন্টে যোগদান রয়েছে, বিশেষ করে নেভিতে, যেখানে এই কোম্পানিটা ওয়ারশিপ এবং তার পাশাপাশি সাবমেরিন তৈরি করে। স্যার কী নিউজ পাওয়া যাচ্ছে? দেখুন, Mazagon dock ship builders limited acquire করেছে fifty one percent stake in Colombo base এক ডকয়ার্ড। অর্থাৎ শ্রীলঙ্কার একটা ডক ইয়ার্ডকে তারা কি করেছে, অ্যাকোয়ার করেছে ফিফটি ওয়ান পার্সেন্ট স্টেক, মানে কন্ট্রোলিং স্টেক বলতে পারেন, যেখানে বলছে যে চারশো বাহান্ন করোড়ের ডিল হয়েছে। এটা এটা একটা পিএসইউ কোম্পানির ফার্স্ট ইন্টারন্যাশনাল অ্যাকুইজিশন বলতে পারেন, যেখানে এই কোম্পানিটার শিপ রিপেয়ার থেকে শুরু করে তৈরি করা এই সেগমেন্টটা কিন্তু কোম্পানিটাকে স্ট্রেংথ দেবে, যেখানে স্যার কোম্পানির বিজনেস বাড়বে। গভর্নমেন্ট আত্মনির্ভর বা মেক ইন ইন্ডিয়ার ওপর জোর দিচ্ছে এবং দেখলে দেখা যাবে ন্যাটো কোম্পানি সরি ন্যাটো দেশগুলো কী করতে চলেছে, তাদের জিডিপির টু পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট হচ্ছে ডিফেন্স খরচা বাড়াতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ভারতীয় কোম্পানিগুলোর কাছে কিন্তু ব্যাপক একটা অপরচুনিটি রয়েছে। রিসেন্টলি আমরা দেখেছি যে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ এবং তার পাশাপাশি এফ যে থার্টি ফাইভ বিমান ভারতের এসছে এবং ভারতের রাডারে ধরা পড়েছে, এখানে কিন্তু ভারতের প্রযুক্তির যথেষ্ট প্রশংসা হচ্ছে এবং বিদেশি প্লেয়াররাও ভারতের দিকে তাকিয়ে রয়েছে। আর ভারত সরকারও চেষ্টা করছে মেক ইন ইন্ডিয়াকে আরও বেশি জোর দিয়ে আত্মনির্ভর হতে এবং এক্সপোর্ট কমিয়ে সরি ইম্পোর্ট কমিয়ে এক্সপোর্টের ওপর জোর দিতে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার স্টাডি লিস্টে রাখতে পারেন। ডিফেন্স সেগমেন্টের আরেকটা company H U L, Hindustan Aeronautic Limited. কোম্পানিটা ভারতবর্ষের একমাত্র কোম্পানি যেই কোম্পানিটা ফাইটার হেলিকপ্টার, ফাইটার এয়ারক্রাফট, তার পাশাপাশি ড্রোন বলুন, এরোস্পেস বলুন, শুধু ম্যানুফ্যাকচারিং করে না, কোম্পানিটা মেনটেন্যান্সেরও কাজ করে। তো ইউনিক বিজনেস, মনোপলি বিজনেস। তো এই কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে one point six one percent একটা আপসাইড মুভমেন্ট দেখেছি। তো এই কোম্পানিটাকে নিয়েও কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। কোম্পানিটা ফাইনাল ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে এফওয়াই টোয়েন্টি ফাইভে, তো এফওয়াই টোয়েন্টি ফাইভে যে কোম্পানিটা ফাইনাল ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে সেটা কত টাকা করে? পনেরো টাকা করে পার শেয়ার। দেখুন, final dividend F Y twenty five, যেখানে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল, তারপরে কিন্তু এই রেকর্ড ডেট পাওয়া যায়। কিন্তু গভর্নমেন্ট সরি এই কোম্পানিটা আগের থেকে রেকর্ড ডেট ডিক্লেয়ার করে দিয়েছে, তার আগে অবশ্যই শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল হয়ে যাবে। কারণ কারণ ম্যাক্সিমাম স্টেকই রয়েছে কার কাছে? ভারত সরকারের কাছে। তো মেজরিটি দরকার, মেজরিটি স্টেক যদি ভারত সরকারের কাছে তাহলে থাকে, তাহলে এই কোম্পানিটা অবভিয়াসলি তার রেকর্ড ডেট ডিক্লেয়ার করতেই পারে। তো গতকালকে কোম্পানিটা ফাইনাল ডিভিডেন্ড পনেরো টাকা করে ডিক্লেয়ার করেছে, যেখানে কোম্পানির রেকর্ড ডেট রেখেছে কবে? একুশে আগস্ট, জুন মাস, জুলাই মাস, তারপরে আগস্ট, একুশে আগস্টের থার্সডে। তো অবভিয়াসলি আপনাদের যারা পারচেস করেনি তারা হচ্ছে কুড়ি আগস্টের মধ্যে পারচেস করতে হবে, এবং যারা পারচেস করেছেন তাদের কিন্তু একুশে আগস্ট পর্যন্ত হোল্ড করতে হবে, তাহলেই এই ডিভিডেন্ডটার জন্য আপনি এলিজিবল হবেন। এশিয়ান পেন্ট, পেন্ট সেক্টরের নাম্বার ওয়ান কোম্পানি, যেই কোম্পানিটাকে দেখলে দেখাবে লাস্ট ট্রেডিং সেশনে অনেক দিন পর এরকম একটা ভালো মুভমেন্ট এই কোম্পানিটা দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটা তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে চলছে। দেখুন, বাহান্ন উইক হাই দেখলে দেখাবে তিন হাজার তিনশো চুরানব্বই, প্রায় তিন হাজার চারশো থেকে কোম্পানিটা এখন ট্রেড করছে কত? দু হাজার তিনশো চৌষট্টিতে, অনেকটা নিচে এসছে। আমরা যদি কোম্পানিটা লাস্ট পাঁচ বছর রিটার্ন দেখি না, দেখলে দেখা যাবে only for forty percent return দিয়েছে, যেখানে কোম্পানিটা হাই মেরেছে বলতে পারেন দু হাজার বাইশে, সেখান থেকে কিন্তু এখনও পর্যন্ত আমরা যদি দেখি তাহলে দেখলে দেখতে পারবো কোম্পানিটা প্রায় থার্টি টু পার্সেন্ট ডাউনে রয়েছে। তো কোম্পানিটা নিচে আসার পিছনে কারণ কি? অ্যাট ফার্স্ট কারণটা যদি খুঁজি তাহলে বিড়লা ওপাস, বিড়লা ওপাস আদিত্য বিড়লা গ্রুপের একটা কোম্পানি, যে কোম্পানিটা পেন্ট সেগমেন্টে এসছে এবং ওই কোম্পানিটা প্রাইসটাকে কমিয়ে দিয়ে মার্কেটকে ক্যাপচার করার চেষ্টা করছে, যেখানে যেসব কোম্পানিগুলো এক্সিস্টিং প্লেয়ার তাদেরকে কি করছে, মার্কেট শেয়ারটাকে ক্যাপচার করছে। তো তার ফলে এশিয়ান পেন্টের রেভিনিউ প্রফিটেবিলিটি কিছুটা কমেছে, যার জন্য কোম্পানিটা নিচে এসছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোনো একটা জায়গায় এসে অবশ্যই স্টপ করবে, কারণ কোম্পানি কতদিন পর্যন্ত লসে দেবে। তো বিড়লা ওপাস এখন স্টপ করেছে বলতে পারেন। তো এবার আসল কম্পিটিশন শুরু, যেখানে এতদিন পর্যন্ত মার্কেটকে ক্যাপচার করার জন্য বিড়লা ওপাস কমে ডিসকাউন্টে মাল ছাড়ছিল। তো যাই হোক, এই কোম্পানিটা এই কারণে নিচে এসছে। আজকের দিন এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজটা কি পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। এশিয়ান পেন্ট অ্যাকোয়ার করেছে remain forty percent stake White Tech for কত? একশো অষ্টআশি কারোর দিয়ে। এইভাবে দেখলে দেখা যাবে যে বলছে the company own wholly owned subsidiary বা হান্ড্রেড পার্সেন্ট টোটাল অ্যাকোয়ার করেছে বলতে পারেন এই কোম্পানিটার। দেখুন, দেখলে দেখা যাবে White Tech has become a wholly owned subsidiary of the company according to the stock exchange filing.
তো এই কারণে কিন্তু এশিয়ান পেন্টের মধ্যে একটা ভালো মুভমেন্ট লক্ষ্য করা গেছে। গেল একটা পিএসইউ কোম্পানি, যে কোম্পানিটার মধ্যে দেখলে দেখা যাবে দেখুন লাস্ট ট্রেডিং সেশনে প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি একটা ভালো মুভমেন্ট লক্ষ্য করা গেছে, যেখানে এই কোম্পানিটাকে উনি কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। নিউজটা কি দেখুন, পিএসইউ এই কোম্পানিটা বলছে থার্টি পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। কে বলছে? জেফ্রিস বলছে, যার জন্য কিন্তু এই কোম্পানিটাকে রেকমেন্ড করছে, বাই রেকমেন্ড। দেখুন জেফ্রিস এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং বাই রেটিং দিচ্ছে। টার্গেট কি দিচ্ছে? টার্গেট দিচ্ছে দুশো পঞ্চাশ। তো একশো নব্বই চলছে কোম্পানিটা, তো সেখান থেকে দুশো পঞ্চাশ মানে অনেকটা কিন্তু আপসাইড মুভমেন্টের কথা বলছে কোম্পানিটাকে নিয়ে। তো জেফ্রিসের মতন একটা দিগ্গজ ব্রোকিং হাউস তারা গেলকে নিয়ে বুলিশ এবং বাই রেটিং দিচ্ছে, তার জন্য কিন্তু গেলের মধ্যে একটা ভালো মুভমেন্ট লক্ষ্য করা গেছে। যেখানে গেল এই কোম্পানিটা কাজ কি করে দেখুন, ফুল ফর্ম যদি আমরা দেখি তাহলে Gas Authority of India Limited, যেখানে এই কোম্পানিটা একটা পিএসইউ কোম্পানি। এই কোম্পানিটা বলছে যে India state owned energy corporation with primary interest in the trade, transmission and production distribution of the natural gas. তো তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু এখন সোলার এবং উইন্ড পাওয়ার নিয়েও কাজ করছে, যেখানে এই কোম্পানিটা টেলিকম ইন্ডাস্ট্রিতেও কিন্তু এক্সপোজার রয়েছে। দেখুন আমরা যদি প্রোডাক্ট দেখি, natural gas, petrochemical, liquid hydrocarbon, তার পাশাপাশি liquefied petroleum gas transmission, renewable energy, city gas distribution এবং ইলেকট্রিসিটি জেনারেশন। তো এতগুলো প্রোডাক্ট কিন্তু কোম্পানিটার রয়েছে। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করলাম, জাস্ট লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। কারণ টাকা আপনার, রিস্ক আপনার, যদি যায় আপনারই যাবে। Thank you, ভালো থাকবেন।